নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি নতুন রকম একটা ভর্তা নিয়ে। এই যে ফ্রিকোয়েন্ট ওয়েদার চেঞ্জে অনেক সময় শরীর খারাপ হয়ে রুচি চলে যাচ্ছে, রুচি ফেরানোর জন্য এই ভর্তাটা একেবারেই অনবদ্য। এই ভর্তাটাতে অনেক কটা মেন ইনগ্রেডিয়েন্টস লাগবে। জেনারেলি একটাই মেন ইনগ্রেডিয়েন্টস হয়, বাট এটা একটু ডিফারেন্ট। চলুন দেখে নিই পাঁচ মেশালি ভর্তার রেসিপি Samarpita's Kitchen-এ। এই ভর্তাটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা ডাসা দেখে বেগুন। যেই না বেগুনটা কাটতে শুরু করেছি, দেখলাম ভেতরে যথারীতি পোকা আছে। তো যাই হোক, আমি চাকচাক করে প্রথমে বেগুনটাকে কেটে নিলাম। তারপরে এবার আমি পোকার পোর্শনটাকে শেপ করে বাদ দিয়ে দেবো, বাকিটা নেব। পোকাটা যেখানে যেখানে আছে আমি সেখানটা ভালো করে দেখে পরিষ্কার করে নিলাম। এবার বেগুনটাকে আমি একটু কেটে জলে ভেজালাম, যাতে করে অনেক সময় বেগুনের সবাইকার হালকা চুলকানি হয়, ওই ব্যাপারটা জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখলে কষটা চলে গেলে ওটা আর হয় না। এবার আমি পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নেবো। এক মুঠ মতো পেঁয়াজ কুচি আমার লাগবে এটার জন্য। একটা বেগুন এক মুঠ মতো পেঁয়াজ কুচি আমি নিয়েছি, আর আমি এক মুঠ মতো রসুনও কুচিয়ে নিয়েছি, সরি রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, বেগুন, পেঁয়াজ, এগুলোই মেন ইনগ্রিডিয়েন্টস। এছাড়া লাগবে হচ্ছে ডাল। আমি এখানে টু টেবিল স্পুন মতো মুসুরির ডাল নিয়েছি, সেটাকে নুন দিয়ে আর অল্প জল দিয়ে আমি সেদ্ধ করে নেবো। জলটা যাতে ডালের মধ্যেই টেনে যায় ততটাই জল নিতে হবে, এক্সট্রা ঝোল ঝোল করে ডালটা রাখা যাবে না। এবার শুটকিগুলোকে আমি একদম টকবগে গরম জলে ভিজিয়ে রেখেছি দশ মিনিট মতো। সেই সময়ের মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। ভর্তা হবে আর ঝাল হবে না এটা তো হতে পারে না, তাও আবার আমার ভর্তা, তাই আমি টান টান ঝাল যাতে হয় তাই আমি লঙ্কাগুলোকে ভেজে নিলাম। এবারে বেগুনটাকে ভাজতে দিয়ে দেবো। বেগুনটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। বেগুনের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচিটা, ও দুটো একসাথে ভাজা হোক ততক্ষণে দেখে নিই আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার শুটকিটাকে আমি গরম জল থেকে তুলে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে মাছগুলো। মাছগুলোকে পরিষ্কার করে আমি বেছে নিচ্ছি। আজকের ভর্তাটা হাতে মাখবো, তাই জন্য শুটকিগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যাতে একটু কাঁটা কাঁটা কিচ্ছু না থাকে, কারণ হালকা হালকা মুখে পড়বে, কাঁটা থাকলে অসুবিধা হবে। ভালো করে আমি চিংড়ি শুটকি আর লোটা শুটকি মিশানো আছে, তো আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি দেখুন। আর মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই পরিষ্কার করা খুব ইজি। কাঁটা আর চিংড়ি মাছের মাথাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনটা ততক্ষণে আমার ভাজাও হয়ে গেছে। বেগুনটা এবার আমি তুলে নেব। বেগুনটা কালো কালো না হওয়াই ভালো, তাতে একটা মানে পোড়া পোড়া ভাব চলে আসে, আমার ঠিক পছন্দ হয় না। আমি একদম বেগুনটা নরম করে ভেজেছি, একদম ঢিমে আছে। ভর্তা খুব ধৈর্য ভালোবাসার একটা জিনিস, ঢিমে আছে, আস্তে আস্তে হবে, যত্ন করে মাখা হবে, তবেই ভর্তার স্বাদটা খোলতাই হবে।
এবার বেগুন টমেটোটাকে তুলে নিয়ে আমি দিয়ে দিয়েছি মাছগুলো। এবার মাছগুলোতে একটু নুন আর হলুদ দিয়ে আমি আস্তে আস্তে আগেন ধিমে আছে ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো যাতে ঝালটা একটু বেশি হয়। এবার এক মুঠ মতো রসুন যেটা আমি ছাড়িয়ে রেখেছিলাম সেটাকেও মাছের সাথে দিয়ে দিলাম। মাছের গন্ধটা অ্যাবজর্ব করে নেয় এই রসুন দিয়ে দিলে গন্ধটা একদমই কমে যায়। রসুনটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এলে আমি দেবো পেঁয়াজটা। এই এই ভাজাটা করতে একটু টাইম লাগবে, কারণ পেঁয়াজ রসুন দুটোই খুব সুন্দর করে যেন সেদ্ধ হয় সেটা আমাদেরকে দেখতে হবে, কারণ এটা হাতে মাখবো, ভর্তাটা আমি মিক্সিতে পেস্ট করব না, তো ওই জন্য যাতে খুব সুন্দর একটা নরমভাবে ম্যাশ হয়ে যায় সেভাবে আমাদেরকে দেখতে হবে। আমি যতক্ষণ পেঁয়াজ রসুনটা ভাজা হচ্ছে আমি সেই সময় বেগুনটা আর শুকনো লঙ্কা ভাজাগুলোকে মেখে নিয়ে একসাথে ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। বেগুনের ছিলকাগুলোকে আমি সাইড করে দিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। সেদ্ধ ডালটা দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। এই মাখাটা ভীষণ ধৈর্য ধরে আলতো করে একদম মাখতে হবে খুব যত্ন সহকারে, যাতে করে স্বাদটা খুব খোলতাই হয়। আমার ততক্ষণে পেঁয়াজ রসুন সমস্ত ভাজা হয়ে গেছে। এবার এটাকে খুব হাত দিয়ে দিয়ে ভালো করে চটকে নিতে হবে। মাছগুলো যেগুলো হাতে পড়বে ভালো করে ধৈর্য ধরে চটকাতে হবে। চটকে নিয়ে একটু একটু মাছ মুখে পড়বে, একটু একটু পেস্ট হয়ে যাবে, তবেই এই ভর্তাটার টেস্ট আসবে। এবার আমার ভালো করে পুরোটা ম্যাশ করা যেটা হয়ে গেছে, এবার আমি মিক্স করে নেবো আগের ডাল আর বেগুন মাখাটার সাথে। এখন পেঁয়াজ রসুন মাছটা ভালো করে মিক্স করে নেবো। এবার দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল আর লেবুর রস। এই যে লাস্টে লেবুর রসটা দিলে এই ভর্তাটার একটা রিফ্রেশিং ব্যাপার আসে, আর সাথে লেবুর একটা টকটক স্বাদ সব মিশিয়ে রুচি ফিরতে বাধ্য, চ্যালেঞ্জ রইল। এবার আমি থালাতে একটু ভাত মেখে নিলাম, দেখি আমার বোন খেয়ে কি বলে।
হুম, দারুণ,
দেখি।
সত্যি ভালো লাগছে। হুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।